আসসালামু আলাইকুম। এটা হচ্ছে উর্দু গলি চকবাজার। আজকে চকবাজার থেকে চট্টগ্রাম কলেজ পর্যন্ত সব কিছু আপনাদেরকে দেখাবো কি কি আছে চট্টগ্রামের মধ্যে। চট্টগ্রামের মধ্যে চকবাজার খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা, খুবই ব্যস্ততম একটি এলাকা। এটি হচ্ছে কম্পিউটার এবং মোবাইল মার্কেট চকবাজারে নতুন হয়েছে। এরপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কুটুমবাড়ি যে রেস্টুরেন্ট রয়েছে সবুজ হোটেল, ওইটার পাশেই এটা। তারপরে এটা হচ্ছে অলিখার মসজিদ, চট্টগ্রামের বিখ্যাত অলিখার মসজিদ। এটি খুবই পুরাতন একটি মসজিদ যেটি নতুনভাবে নির্মাণ করা হচ্ছে, মুঘল আমলের মসজিদ। আর এটি হচ্ছে অলিখার মোড়। নতুনভাবে চত্বরটি সুন্দরভাবে সাজানো হয়েছে এবং অনেক দারুণ এবং আকর্ষণীয় করা হয়েছে এই অলিখার মোড়ের চত্বরটি। এই মোড় থেকে চারটি রোড রয়েছে, একটি হচ্ছে কাতালগঞ্জ দিয়ে মুরাদপুর যাওয়া যায়, আরেকটা হচ্ছে মেডিকেলগামী, আরেকটি হচ্ছে বদ্রাহাট দিকে, আরেকটা হচ্ছে জামালখানার দিকে যায়। এই মোড়টি চট্টগ্রাম চকবাজারের মধ্যেই খুবই ব্যস্ততম একটি মোড়। এটি আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে প্রতিদিন যাতায়াত করে এই মোড় থেকে। আমরা একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবো এই অলিখার যে চত্বরটি রয়েছে, সেটার একটু পরে গেলেই আমরা দেখতে পাচ্ছি এখানে যেটি রয়েছে সেটা হচ্ছে কয়েকটি মার্কেট রয়েছে, তার মধ্যে মতি টাওয়ার হচ্ছে অন্যতম। এটি মতি টাওয়ারের মার্কেটের সামনে শাহেনশাহ মার্কেট রয়েছে। তারপর রয়েছে গুলজার টাওয়ার, যেটি একসময় সিনেমা হল ছিল, এখন গুলজার মার্কেট হিসেবে এটি রয়েছে। এটি একসময় কিন্তু এখানে সিনেমা হল ছিল। আর এটা হচ্ছে কেয়ারি এই গুলজার মোড়, যেটা থেকে চট্টেশ্বরী রুট হয়ে যাওয়া যায় এই আপনার ওয়াসার দিকে। তাছাড়া এই চকবাজারের মোড়ের আরেকটু পরে যেটি প্যারট কর্নারের ওইখানে রয়েছে কেয়ারি মার্কেট, কেয়ারি ইলিশিয়াম মার্কেট। এটি হচ্ছে প্যারট কর্নারের যে মোড়টি সেটি। তো এরপর আর একটু সামনে হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে দেব পাহাড়, চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি এলাকা। এটা হচ্ছে চট্টগ্রাম কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এবং গণিত বিভাগের ভবন। আর এর সামনেই রয়েছে দেব পাহাড়। এটার সামনাসামনি অপোজিটের রোডে যে রোডটি রয়েছে সেটা হচ্ছে চট্টগ্রামের দেব পাহাড়। ভিতরে গেলেই ওইখানে সুন্দর পরিবেশ, পাহাড়, অনেক সুন্দর কিন্তু জায়গাটা। তো কোনো এক সময় ঘুরে আসতে পারেন চাইলে। এখানে নিরিবিলি সুন্দর পরিবেশ, দেব পাহাড়ের ভিতরে পরিবেশটা, পাহাড়ি এলাকা। আর এটা হচ্ছে চট্টগ্রাম কলেজ। চট্টগ্রাম কলেজ খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি স্থাপনা। এটি চট্টগ্রাম কলেজের গেট। এই চট্টগ্রাম কলেজের গেটটা আগে অন্যরকম ছিল, এখন নতুনভাবে ডিজাইন করা হয়েছে। তো এটার ভিতরে আসলে ক্যাম্পাসটি অনেক দারুণ। তো যেহেতু এখন বন্ধ সেজন্য ভিতরে যাওয়া যাবে না। আমি বাইরে থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি চট্টগ্রাম কলেজের ক্যাম্পাস এটা। তারপর এর অপোজিটেই রয়েছে চট্টগ্রাম মহসিন কলেজ। এটা একটার একটি অপোজিটেই দুটি কলেজ, খুবই চট্টগ্রামে বিখ্যাত দুটি কলেজ। এই দুটি কলেজ, এটি হচ্ছে চট্টগ্রাম মহসিন কলেজ। এটি পাহাড়ের উপরে অবস্থিত মহসিন কলেজ, অনেক সুন্দর ভিতরে মহসিন কলেজের গেট এটি।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রাম মহসিন কলেজের মাঠ, যেটা ছাত্রছাত্রীরা এখানে খেলাধুলা করে। আর এটি হচ্ছে চট্টগ্রাম কলেজ এবং মহসিন কলেজের রোড, এটা হচ্ছে পোস্ট অফিস চট্টগ্রাম কলেজের। এবং এর পরেই এই রোডটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর যানবাহন চলাচল করে। আর একটু সামনে এগিয়ে গেলেই এখানে হচ্ছে মহসিন কলেজের গেট। মহসিন কলেজের গেটের একটু পরে গেলেই এখানে চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছেন। এটি ভিতরে অনেক সুন্দর। তো আপনারা এই যে স্থাপনাগুলো চাইলে খুব সহজে কাছাকাছি ওদের ঘুরে আসতে পারেন। ভিডিওটি শেয়ার করবেন যদি ভালো লাগে। আল্লাহ হাফেজ।